দেশ বাঁচাতে হলে কৃষক বাঁচাতে হবে, বলেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ মেহেদী হাসানের পাঠানো তথ্য ও ভিডিওতে। দেশ বাঁচাতে হলে কৃষক বাঁচাতে হবে, আর কৃষি বাঁচাতে হলে সার সরবরাহ নিশ্চিত করতে হবে, এমন মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার একত্রিশ অক্টোবর শৈলকুপা পাবলিক হল ও লাইব্রেরিয়াম অডিটোরিয়ামে বিসিআইসি সাব ডিলারদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি বলেন, কৃত্রিম সংকট সৃষ্টি করে কালোবাজারে সার বিক্রি করলে সংশ্লিষ্ট ডিলারদের স্থান হবে কারাগারে। ন্যায্য মূল্যের অতিরিক্ত দামে সার বিক্রি করলে তাদের লাইসেন্স বাতিল ও জরিমানার আওতায় আনা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। তিনি আরও জানান, শৈলকুপায় বর্তমানে কোনো সার সংকট নেই, যেহেতু এলাকাটিতে পেঁয়াজ চাষ বেশি, প্রয়োজনে অতিরিক্ত সার বরাদ্দের ব্যবস্থাও করা হবে। তবে কেউ কৃষকদের হয়রানি করলে বা সার না দিলে কৃষক নিজেরাই ডিলারদের গুদাম ঘেরাও করবে বলেও সতর্ক করেন অ্যাটর্নি জেনারেল।
হিসাবে একদিকে যেমন কালোবাজারের বিরুদ্ধে প্রশাসনকে বলতে পারি, আমি ভোটের মাঠে থেকে রাজনৈতিক কর্মী হিসাবে সমস্ত কৃষককে নিয়ে ওই লাইসেন্সি সারের ডিলারদের ঘেরাও করে সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য যা করণীয় আমি সেটা করব। শুধু আপনারা যেটা বলেছেন, আপনারা।